আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্রের একটা চমৎকার প্রশ্ন নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেই প্রশ্নটা বিগত সালে আমাদের সকল বোর্ডে আসতে দেখা গিয়েছে এবং অসংখ্যবার এই প্রশ্নটা এসেছে। তো বাংলা দ্বিতীয় পত্রে যদি প্রস্তুতি নিতে চাও 100-তে 100, তাহলে এই প্রশ্ন ছাড়া তোমার পূর্ণাঙ্গ মার্ক কিন্তু অপূর্ণ রয়ে যাবে। চলো আমরা শুরু করি আমাদের আজকের ক্লাসে আমরা কোন প্রশ্নটা সলভ করতে যাচ্ছি সেটা নিয়ে সরাসরি আলোচনা শুরু করে দিই। তার আগে তোমাদেরকে একটু ছোট্ট করে বলে রাখি, তোমরা যারা আমাদের এই ক্লাসটি দেখতেছো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে দ্রুত সাবস্ক্রাইব করে নাও এবং এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা পরবর্তীতে তোমার যেই কোনো পরীক্ষা, তোমার কলেজের পরীক্ষা, এমনকি তোমার বোর্ড পরীক্ষাতেও প্রশ্নটা কিন্তু হুবহু চলে আসবে। এবং আজকের ক্লাস করার পর এই প্রশ্ন নিয়ে তোমার আর কখনোই কোনো ঝামেলা থাকবে না, পরীক্ষায় আসার সাথে সাথেই তুমি এই প্রশ্নটাই উত্তর করবা। তো চলো আমরা শুরু করে দিই আমাদের আজকের আলোচনা। আমরা প্রথমেই এই প্রশ্নটা নিয়ে প্রশ্নটা একটু দেখি। তো এই প্রশ্নটা নিয়ে আমরা আসলে আজকে আলোচনা করতে যাচ্ছি যে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে, আলোচনা করো। তো এই প্রশ্নটা আমাদের বিভিন্ন সময় আসতে দেখা গিয়েছে এবং প্রতি বছরই এই প্রশ্নটা আসে। তো প্রশ্ন বলছে উপসর্গের অর্থবাচকতা নেই, এরপর বলছে অর্থদ্যোতকতা আছে, এটা বুঝিয়ে লিখো। এই প্রশ্নটা আনসার করতে হলে তোমাকে আগে উপসর্গ সম্পর্কে একটু সামান্য আইডিয়া রাখতে হবে, তাহলে এই প্রশ্নটা আনসার করা তোমার জন্য অনেক বেশি সহজ হবে। তো আমি একটু সহজেই যদি উপসর্গ নিয়ে একটু আলোচনা করি, ধরো আমি একটা শব্দ লিখলাম, এই শব্দটা হচ্ছে হার। এখন এই হার শব্দের একটা অর্থ আছে, তাই না? হার মানে কি? গলার হার হতে পারে, খেলার হার, what ever, but হার শব্দের একটা অর্থ আছে। এখন এই যে হার শব্দটা আছে, এটাকে আমরা বলতে পারি এটা হচ্ছে স্বাধীন শব্দ। হার কেমন শব্দ? যদি পরীক্ষায় প্রশ্ন আসে, স্বাধীন শব্দ। স্বাধীন শব্দ মানে কি? যে শব্দের নিজস্ব অর্থ আছে। এখন খেয়াল করে দেখো ভাইয়া, এই হার শব্দের আগে আমি যদি আ যুক্ত করি, আচ্ছা আমাকে বলো তো এই আ এটা কি স্বাধীন শব্দ? না। আচ্ছা এই আ শব্দের কি কোনো অর্থ আছে? না, আ শব্দের কোনো অর্থ নাই। এখন দেখো এই শব্দটাকে তাহলে আমরা বলতে পারি যে এটা হচ্ছে একটা অর্থহীন শব্দ। কেমন শব্দ বলো তো ভাইয়া? অর্থহীন শব্দ। এখন উপসর্গ হচ্ছে এমন শব্দ বা এমন শব্দাংশ যা স্বাধীন শব্দের পূর্বে বসে, এইভাবে স্বাধীন শব্দের পূর্বে বসে। মনে রাখবা উপসর্গ সব সময় পূর্বে বসে। উপসর্গ সব সময় কোথায় বসে? পূর্বে বসে বা আগে বসে। তাহলে উপসর্গ সবসময় স্বাধীন শব্দের আগে বসে এবং উপসর্গ হয় কি? অর্থহীন। তাহলে দেখো তো এখানে এই যে আটা আছে, এই আয়ের কি কোনো অর্থ আছে? না, এই আয়ের কোনো অর্থ নাই। তাহলে এটা একটা অর্থহীন শব্দ। তো উপসর্গ যে কাজটা করে, স্বাধীন শব্দের আগে বসে ওই যে স্বাধীন শব্দটা আছে সেই স্বাধীন শব্দের অর্থকে সে পরিবর্তন করে দেয়। দেখো তো হার মানে যা, আহার মানে কি তা বলো? এই হারের সাথে আমি যদি আ যুক্ত করি তাহলে হবে আহার। এখন দেখো তো ভাইয়া, এই হার মানে যেটা, আহার মানে কি একই? আহার মানে কি খাওয়া, হার মানে কি গলায় পরিধান করার বস্ত্র, তাই না? এরকমই বুঝায়। তাহলে অর্থ কিন্তু পরিবর্তন করে দিচ্ছে। তাহলে উপসর্গের 3 নাম্বার কাজ কি? যে উপসর্গ অর্থ কি করে? অর্থ পরিবর্তন করে। কার অর্থ পরিবর্তন করে? স্বাধীন শব্দের পূর্বে বসে। তাহলে এখান থেকে আমরা জানতে পারি যে উপসর্গ কিছু অব্যয়সূচক শব্দাংশ যা স্বাধীন শব্দের পূর্বে বসে, খুব ভালো করে খেয়াল করো, যা অর্থহীন এবং যা স্বাধীন শব্দের অর্থকে পরিবর্তন করে তাকে উপসর্গ বলে। শেষ। তাহলে এতটুকু পর্যন্ত বুঝতে পারছো উপসর্গ। যেমন খেয়াল করে দেখো, আমি এই হার শব্দের আগে আরো অনেক কিছু যুক্ত করতে পারি। যেমন দেখো, হায়ের আগে আমি যদি হারের আগে অনাযুক্ত করি তাহলে হয়ে গেল অনাহার, দেখছো? খেয়াল করে দেখো, হারের আগে আমি যদি উপযুক্ত করি তাহলে হয়ে গেছে কি দেখো উপহার। দেখো এই যে এইভাবে কি করতেছে, অর্থ পরিবর্তন করে দিচ্ছে। তো এখন এই প্রশ্নটা সলভ করার জন্য এই আইডিয়াটা আমাদের জানা থাকলেই আমরা এই প্রশ্নটা সলভ করতে পারবো। এবার দেখো বলছে উপসর্গের অর্থবাচকতা নেই। উপসর্গের কি নেই বলতো? অর্থবাচকতা। অর্থবাচকতা মানে কি? নিজস্ব অর্থ। অর্থবাচকতা মানে কি বলতো? নিজস্ব অর্থ। আমাকে বলতো উপসর্গের কি নিজের অর্থ আছে? নাই। তাহলে এই প্রশ্নের উত্তরটা আমরা এইভাবে লিখবো যে আমরা কিছু উপসর্গ প্রথমে লিখবো। ধরো আমরা আ উপসর্গ লিখলাম, হ্যাঁ, অনা উপসর্গ লিখলাম, উপ উপসর্গ লিখলাম। আমরা দেখালাম যে উক্ত উপসর্গগুলোর নিজস্ব কোনো অর্থ নেই, এগুলো কোনো অর্থ প্রকাশ করে না, এই জন্য আমরা বলতে পারি উপসর্গের অর্থবাচকতা নেই। কিন্তু অর্থদ্যোতকতা আছে। এখন অর্থদ্যোতকতা মানে কি? অর্থদ্যোতকতা মানে হচ্ছে স্বাধীন শব্দের বা যার আগে বসে তার অর্থের পরিবর্তন করা। অর্থদ্যোতকতা মানে কি? অর্থের পরিবর্তন করা। তাহলে শিক্ষার্থীরা খেয়াল করে দেখো, এরপর আমরা কিছু এই উপসর্গগুলো দিয়ে আমরা কিছু উদাহরণ লিখে দিব। যেমন আ যোগ হার আহার, হ্যাঁ, অনা যোগ হার অনাহার, উপযোগ হার উপহার। এরপর আমরা লিখলাম যে উপরের যে উদাহরণগুলো এগুলো খেয়াল করে আমরা দেখলাম যে আ অনা উপ উপসর্গ সমূহের কোনো অর্থ নেই, কিন্তু এগুলো স্বাধীন শব্দ, হার নামক স্বাধীন শব্দের আগে বসে সেই স্বাধীন শব্দের অর্থ পরিবর্তন করে দিয়ে তৈরি করছে অনাহার, আহার, উপহার। সুতরাং বলা যায় যে উপসর্গের অর্থবাচকতা নেই, অর্থাৎ উপসর্গের নিজস্ব অর্থ নেই, কিন্তু উপসর্গের অর্থদ্যোতকতা আছে। এই প্রশ্নটা আমরা খুব সাজিয়ে গুছিয়ে আমার মনে হয় যে আমরা লিখতে পারবো, আর লিখতে পারলেই কিন্তু আমাদের পুরোপুরি মার্ক চলে আসবে। এইবার আসো আমরা একটু বইয়ের ভাষায় আমরা যদি প্রশ্নটা যদি একটু দেখি কিভাবে আমরা লিখতে পারি। তো প্রথমেই এই প্রশ্নের উত্তরটা আমরা এভাবে দিতে পারি। প্রথমে তুমি একটু সামান্য কথা লিখে দাও উপসর্গ সম্পর্কে। যেমন দেখো, উপসর্গ শব্দটির অর্থ হলো উপসৃষ্টি, মানে কি নতুন সৃষ্টি। বাংলা ভাষায় ব্যবহৃত যে সকল অব্যয় জাতীয় বর্ণ বা বর্ণ সমষ্টি কোনো ধাতু বা শব্দের পূর্বে বসে ওই ধাতু বা শব্দের অর্থ পরিবর্তন ঘটাতে পারে তাকে উপসর্গ বলে। এই সংজ্ঞাটা আমি তোমাদেরকে প্রথমে ভালো করে বুঝিয়ে দিয়েছি। এরপর দেখো, নতুন অর্থবোধক শব্দ তৈরি করতে পারলে উপসর্গের নিজস্ব পূর্ণাঙ্গ অর্থ নেই, এজন্য এদের অর্থ প্রকাশের ক্ষমতা তথা অর্থবাচকতা নেই। তাহলে কথা মূল কথা চলে আসে। কিন্তু এরা অন্য ধাতু বা শব্দের অর্থকে প্রভাবিত করতে পারে, তাই এদের অর্থের রেশ তথা অর্থদ্যোতকতা রয়েছে। তাহলে খুব সহজভাবে বুঝতে পারলাম। এইবার আসো ভাইয়া, দেখো এখানে আমরা কিছু উদাহরণ দিলাম। যেমন দেখো এই যে যেটা তোমাদেরকে বলছি যে উপযোগ হার, এখানে তোমরা একটা প্লাস চিহ্ন যুক্ত করে দিবা, উপযোগ হার উপহার, পরিযোগ হার পরিহার, অনা এটা হবে অনা, অনাযোগ হার অনাহার, প্রযোগ হার প্রহার, বিযোগ হার বিহার। তাহলে দেখো এই যে এখানে নতুন নতুন শব্দ তৈরি করছে। এরপর দেখো তুমি কি লিখে দিলা যে এই যে নামক এই উপসর্গগুলো নতুন অর্থবোধক শব্দ তৈরি করতে পেরেছে। লক্ষ্য করলে দেখা যায় যে এখানে ব্যবহৃত শব্দগুলো উপ, পরি, অনা, প্র, বি নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু এগুলো হার ধাতু পূর্বে যুক্ত হয়ে নতুন নতুন শব্দ তৈরি করছে। তাই একথা প্রমাণিত হয় যে উপসর্গের অর্থবাচকতা না থাকলেও অর্থদ্যোতকতা আছে। তাহলে আমি আশা করি তোমাদেরকে যে খুব সহজ ভাষায় তোমাদেরকে এই প্রশ্নটা বুঝিয়ে দিতে পেরেছি। এবং এই প্রশ্ন যদি পরীক্ষা আসে, আমার বিশ্বাস যে আমার যে সকল স্টুডেন্ট তোমরা যারা এই ক্লাসটি করেছো তোমাদের হোপফুলি ভুল হবে না। এবার তোমাদেরকে একটা চমক দেখাই। আমাদের একটা বই এসেছে যেটা আমার লেখা বাংলা দ্বিতীয় পত্র। আমি যেভাবে সহজভাবে তোমাদেরকে পড়াই বাংলা দ্বিতীয়টা, এরকম ভাবে আমাদের বাংলা দ্বিতীয় পত্রের একটা বই রয়েছে বাংলাবাজ বাংলা উচ্চ মাধ্যমিক বাংলা দ্বিতীয় পত্র। এই বইটার মাধ্যমে একই সাথে বাংলা ব্যাকরণ অংশ যেটা, এই অংশ কভার করা হয়েছে এবং সেই সাথে তোমাদের যে নির্মিত অংশ রয়েছে, হ্যাঁ, তোমাদের প্রতিবেদন, ভাব সম্প্রসারণ, অনেক কিছু আছে, এই সব কিছু সারাংশ, সারমর্ম, প্রবন্ধ রচনা সহ এভরিথিং পুরো 100 নাম্বারের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য তোমরা এই বইটা নিতে পারো। আমাদের এই চমৎকার বইটা, বইটা দেখতে যেমন সুন্দর, বইটার ভেতরে কন্টেন্টগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা জিনিস সাজানো গোছানো টেকনিক দিয়ে দিয়ে বোঝানো হয়েছে, একেবারে লাইন বাই লাইন ধরে ধরে ব্যাকরণের প্রত্যেকটা জিনিস বোঝানো হয়েছে। এবং সেই সাথে একেবারে রিসেন্ট বোর্ডের প্রশ্নগুলো সহ অজস্র প্রশ্ন আমাদের এই বইতে তোমরা পাবা। তো যারা এই বইটা অর্ডার করতে চাও তোমরা ফেসবুকে যাবা, গিয়ে আমাদের তানভীর স্যার পেজ থেকে বইটা অর্ডার করবা, চাইলে হোম ডেলিভারিও নিতে পারবা, কুরিয়ারও নিতে পারবা। আমি ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে গিয়ে তোমরা বইটি পারচেজ করে নিতে পারবা। তো আজকের ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। সবাই ভালো থাকবা, সুন্দর সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।